বন্ধুরা, রোজ সকালে ঘুম থেকে উঠে কি আপনার ক্লান্তি লাগে? কথায় কথায় কি আপনি অসুস্থ হয়ে পড়েন? তাহলে কোথাও যাওয়ার আগে এই ভিডিওটি একবার দেখে নিন, কারণ আজ আমি আপনাদের এমন একটি অলৌকিক আয়ুর্বেদিক উপায় সম্পর্কে বলবো যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যা খুব সস্তা এবং যা আপনার রান্নাঘরেই পাওয়া যায়। হ্যাঁ, আমি কথা বলছি রসুনের ব্যাপারে। সেই রসুন যা আপনি শুধু রান্নার স্বাদ বাড়াতে ব্যবহার করেন, আসলে সেটাই আপনার স্বাস্থ্যের গোপন রহস্য। বন্ধুরা, আপনি কি জানেন রসুনের একটি ছোট কোয়া আপনার শরীরকে ভেতর থেকে এতটাই শক্তিশালী করে তুলবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, কারণ এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে রকেটের মতো উপরে তুলে দিবে। সর্দি, কাশি, জ্বর, ইনফেকশন আপনার কাছেও ঘেঁষতে পারবে না, আর যৌন দুর্বলতা একেবারেই দূর হয়ে যাবে। তাহলে চলুন একটি লাইক দিয়ে ভিডিও শুরু করা যাক। আপনার হৃদয় তরুণদের মতো ধুকধুক করতে থাকবে, কারণ রসুন কোলেস্টেরল এবং রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। বন্ধুরা, রসুন ডায়াবেটিসের রোগীদের জন্য একটি আশীর্বাদ। এটি প্রাকৃতিকভাবে ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে। আপনি কি ওজন কমাতে চান? রসুন আপনার মেটাবলিজমকে আরও সক্রিয় করে তুলবে। মূল আলোচনায় যাওয়ার আগে আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত তা অবশ্যই কমেন্টে লিখে ফেলুন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে ভিডিওটি এখনই শুরু করি, কারণ আজ আপনার স্বাস্থ্যের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। যদি আপনি প্রতিদিন রসুন খান তাহলে এই ভিডিওটি আপনার জীবন বাঁচাতে পারে। রসুন বা গার্লিক, যা প্রায় সব রান্নাঘরে পাওয়া যায় এবং প্রায় সবাই এটি ভেজে বা ভুনে খায়। আপনিও নিশ্চয়ই রসুনকে সবজিতে ব্যবহার করেন, যা কিছুটা পুড়ে যায়, তাই অনেকে সেটি না খেয়ে প্লেটের পাশে সরিয়ে রাখেন। আর আমি আপনাদের জানিয়ে রাখি, আপনারা একদমই ঠিক করেন, কারণ সবজিতে ভেজে বা পুড়িয়ে খাওয়া রসুনের কোনো উপকার হয় না। এতে থাকা সব পুষ্টিগুণ প্রায় নষ্ট হয়ে যায় আর আমাদের শরীর কোনো বেনিফিট পায় না। কিন্তু এর মানে এই নয় যে রসুন আপনার জন্য ক্ষতিকর বা প্রতিবারই প্লেটের পাশে সরিয়ে রাখতে হবে, বরং রান্নাঘরে থাকা এই ছোট্ট জিনিসটি শরীরের জন্য অত্যন্ত উপকারী। বন্ধুরা, রসুন বা গার্লিকের উপকারের কোনো শেষ নেই। পুরো শরীরের জন্য রসুন এক জাদুকরী ঔষধের মতো। তবে আজ আমি এর টপ বেনিফিটসগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। যেমন প্রথমটি হলো মস্তিষ্ক। মস্তিষ্ক হলো শরীরের সেই অঙ্গ যা আমাদের রং থেকে রাজা বানানোর যাত্রা সম্পূর্ণ করে। কিন্তু এই দৌড়ঝাঁপের জীবনে মস্তিষ্ক সম্পর্কিত সমস্যা যেমন টেনশন, স্ট্রেস ক্রমশ বাড়ছে। এমন অবস্থায় মস্তিষ্ককে স্ট্রেস ফ্রি ও অ্যাক্টিভ মুডে রাখতে রসুন খুবই প্রয়োজন, কারণ রসুন সেবনের ফলে আমাদের শরীরে তৈরি হওয়া অক্সিডেটিভ স্ট্রেস ধীরে ধীরে কমতে শুরু করে, যার ফলে মস্তিষ্ক সম্পর্কিত অনেক গুরুতর রোগ যেমন অ্যালজাইমার এবং ডিসলেক্সিয়া থেকে মুক্তি পাওয়া যায়। এই রোগগুলো কতটা গুরুতর তা আপনি বুঝতে পারবেন যখন জানবেন যে যদি ডিসলেক্সিয়া হয় আমাদের স্মৃতি ধীরে ধীরে ম্লান হয়ে যেতে থাকে, লেখালেখির ক্ষমতা কমে যায়, জিনিস ভুলে যাওয়া, চিন্তাভাবনার ক্ষমতা সময়ের সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে পড়ে। কিন্তু আপনি যদি রসুন খান তাহলে এই দুই রোগ থেকেই নিশ্চিন্তে দূরে থাকতে পারবেন। দ্বিতীয় নম্বরটি হলো বডি ডিটক্স, অর্থাৎ পুরো শরীর পরিষ্কার করা। রসুনের দ্বিতীয় উপকারিতা হলো শরীরকে ডিটক্স করা, অর্থাৎ এটি শরীরের সব বিষাক্ত পদার্থ ও ক্ষতিকারক ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। আসলে শরীরের ডিটক্সিফিকেশন প্রক্রিয়া মূলত দুটি যৌগের উপর নির্ভর করে, যাদের বলা হয় অ্যালিসিন ও স্যাল অ্যালিসিন। শরীরে থাকা সব বিষাক্ত পদার্থ, খারাপ ব্যাকটেরিয়া ও ক্ষতিকর উপাদান যা শরীরের অঙ্গকে ক্ষতি করতে পারে সেগুলো দূর করে। পাশাপাশি এটি রক্তে থাকা মেটালও বের করে দেয়। অন্যদিকে সালফার শরীরের অঙ্গগুলোকে সুস্থ রাখার কাজ করে। যেমন যদি আপনার লিভার ফ্যাট ও টক্সিনের কারণে ক্ষতিগ্রস্ত ধীরে ধীরে নষ্ট হচ্ছে বা কিডনি খারাপ হচ্ছে, তাহলে সালফার এই ক্ষয় প্রক্রিয়াকে ধীরে ধীরে থামিয়ে অঙ্গগুলোকে ড্যামেজ হওয়ার থেকে রক্ষা করে এবং তাদের স্বাস্থ্যের পুনরুদ্ধারে সাহায্য করে। এই হিসাবে বলা যায় রসুন আমাদের সামগ্রিক স্বাস্থ্য ও শরীরের অঙ্গগুলোর জন্য এক জাদুকরী টনিকের মতো, যা শরীরকে শুধু ডিটক্সিফাই করে না বরং অঙ্গগুলোকেও সুস্থ রাখে। তাই রসুন খাওয়া খুবই প্রয়োজনীয়। তৃতীয় নম্বর হলো রক্তচাপ বা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ। আজকাল প্রায় প্রতিটি বাড়িতে রক্তচাপে কোনো না কোনো রোগ দেখা যাবে। শরীরের বাইরে থেকে ঠিকঠাক দেখালো, কখনো লো কখনো হাই ব্লাড প্রেশারের অভিযোগ থেকেই যায়। আসলে রক্তচাপ সম্পর্কিত সমস্যার মূল কারণ হলো অক্সিটোজেনেসিসের, যার মাত্রা রসুন নিয়ন্ত্রণে রাখে। এটি ওভার প্রোডাকশন কমিয়ে ভারসাম্য আনে, যার ফলে উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশার সম্পর্কিত সমস্যা ধীরে ধীরে কমে যায় এবং রক্তচাপের কারণে যে হৃদরোগ হয় তাও কমে যায়। বিজ্ঞান ও হৃদয় রক্তচাপের জন্য রসুনের উপকারিতাও স্বীকার করেছে। এক বৈজ্ঞানিক প্রতিবেদনের মতে কিছু মানুষকে নিয়মিত নির্দিষ্ট পরিমাণে রসুন খেতে বলা হয়েছিল যারা হৃদরোগে আক্রান্ত ছিলেন। কয়েক মাস পরে তাদের স্বাস্থ্য পরীক্ষা করে দেখা যায় হৃদরোগের ঝুঁকি ষোলো থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত কমে গেছে। তাই রসুন শুধু রক্তচাপ নয়, এর সঙ্গে সম্পর্কিত অন্যান্য রোগও হৃদয়ের জন্য অত্যন্ত উপকারী। এবার আসা যাক রসুনের পরবর্তী উপকারিতা, যা পাওয়া যায় আপনার বোনাস হিসাবে, অর্থাৎ হাড়। হাড় হলো শরীরের সেই অংশ যা আমাদের চলাফেরা ও নড়াচড়ায় সাহায্য করে। তাই হাড় সম্পর্কিত কোনো সমস্যা হলে মানুষকে বিছানায় পড়ে থাকতে হয়। কিন্তু আপনি যদি রসুন খান নিয়মিত পরিমাণে সেবন করেন তাহলে এমন অবস্থা কখনোই আসবে না। হাড় সম্পর্কিত প্রধান দুইটি রোগের কথা বলে প্রথমটি হলো অস্টিওপোরোসিস এবং দ্বিতীয় হলো অস্টিওআর্থ্রাইটিস। এই দুটো রোগই হাড়ের সঙ্গে সম্পর্কিত গুরুতর অসুস্থতা হিসেবে গণ্য করা হয়, কারণ এই দুটির যে কোনো একটি সমস্যা হলে হাঁটা, চলা, ওঠা, বসা সবই দূর দুরূহ হয়ে যায়, আর যন্ত্রণা তো আলাদাই। তাই রসুন খাওয়া আপনার জন্য খুবই প্রয়োজনীয়, কারণ এটি হাড়ের স্বাস্থ্যের যত্ন নিতে সাহায্য করে। পঞ্চম নম্বরে আছে এলডিএল বা খারাপ কোলেস্টেরল কমানো। এলডিএল অর্থাৎ লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যাকে সাধারণভাবে খারাপ কোলেস্টেরল বলা হয়, কারণ এটি যদি আমাদের শিরায় জমতে শুরু করে তাহলে হৃদয় সম্পর্কিত গুরুতর রোগ যেমন স্ট্রোক ও হার্ট অ্যাটাক উপহার দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন, যখন এলডিএল শিরায় জমে তখন ব্লকেজের কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। তাই খুবই জরুরি যে শিরার মধ্যে থাকা এলডিএল এর মাত্রা কমানো। আর এর জন্য সবচেয়ে কার্যকরী প্রতিকার হলো রসুন, যা শিরায় জমে থাকা লিপিড ডিপোজিট বা প্লাক তথা এলডিএল কমাতে ভীষণভাবে কাজ করে। ষষ্ঠ নম্বরে আছে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। ইমিউন সিস্টেমকে আপনি শরীরের গার্ড বলতে পারেন, যা বাহ্যিক ব্যাকটেরিয়া থেকে শরীরকে রক্ষা করে। কিন্তু যদি কারোর ইমিউন সিস্টেম দুর্বল হয় তাহলে সে সহজেই সংক্রমণ, ভাইরাল ফ্লু, সর্দি, কাশি ইত্যাদিতে আক্রান্ত হয়। আপনি লক্ষ্য করেছেন নিশ্চয়ই কিছু মানুষ সামান্য ঋতু পরিবর্তনে অসুস্থ হয়ে পড়ে, তাদের ইনফেকশন হয়, জ্বর হয়, কাশি হয়, সব তাদের কাছে স্বাভাবিক হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এটি ইঙ্গিত দেয় যে আপনার ইমিউনিটি বাড়ানো প্রয়োজন, আর এই কাজে রসুন আপনাকে সাহায্য করবে, কারণ রসুন অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, যা ইমিউন সিস্টেমকে বুস্ট করে, শরীরকে শরীরের ফ্লোকে সুস্থ রাখে, যার ফলে ব্যাকটেরিয়া থেকে শরীর সুরক্ষিত থাকে এবং বারবার অসুস্থতা হওয়া বা ইনফেকশন হওয়া বন্ধ হয়ে যায়। সপ্তম নম্বরে আছে পুরুষদের প্রজনন ক্ষমতা বৃদ্ধি, অর্থাৎ মেল ফার্টিলিটি ইমপ্রুভ করা। আজকাল অধিকাংশ দম্পতি ইনফার্টিলিটি সমস্যার মুখোমুখি হন। অনেক পুরুষের স্পামের গুণমান ও পরিমাণ দুটোই খারাপ থাকে। যদি আপনারও এমন সমস্যা থাকে তাহলে প্রতিদিন রসুন খাওয়া উচিত, কারণ এটি পুরুষদের প্রজনন ক্ষমতা বাড়াতে প্রমাণিত কার্যকর। এটি শুধু স্পামের গুণগত মানই উন্নত করে না, বরং তার পরিমাণও বাড়িয়ে দেয়। অষ্টম নম্বরে আছে অ্যান্টি ক্যান্সার প্রপার্টিজ। ক্যান্সার শব্দটি শুনলেই মানুষের গায়ে কাটা দেয়, কারণ এটি সবচেয়ে মারাত্মক ও ভয়ঙ্কর রোগ। কিন্তু এটাও অস্বীকার করা যায় না যে আমাদের পরবর্তীত জীবনযাত্রার কারণে ক্যান্সারের ঝুঁকি প্রতিদিনই বাড়ছে। ফুসফুসের ক্যান্সার, স্তনের ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার, অগ্নাশয়ের ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার, এমন অনেক ধরনের ক্যান্সার রয়েছে যা আজকাল শরীরের অঙ্গগুলোকে আক্রান্ত করছে। কিন্তু যদি আপনি রসুনকে আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করেন, নিয়মিত রসুন খান, তাহলে এই সমস্ত ধরনের ক্যান্সার থেকে রক্ষা পাওয়া সম্ভব। কারণ রসুনে এমন অ্যান্টি ক্যান্সার গুণাগুণ রয়েছে যা ক্যান্সারের ভাইরাস ও লক্ষণগুলোকে জন্ম নেওয়ার আগেই ধ্বংস করে দেয়।
নবম নম্বরে আছে লিভার বা যকৃতের স্বাস্থ্যের উন্নতি। নবম উপকারিতা বন্ধুরা, আপনার লিভারের জন্য যদি আপনি রসুন খান এবং সঠিকভাবে খেতে পারেন তাহলে এর ফলে লিভারের স্বাস্থ্যের উন্নতি দেখা যায়। আপনার লিভার কখনোই ফ্যাটি লিভারে পরিণত হবে না, লিভার ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বাঁচবে। এছাড়াও রসুন আপনাকে ডায়াবেটিস থেকেও রক্ষা করে। তবে শর্ত একটাই, আপনি রসুন সঠিক উপায়ে খাবেন। তাহলে রসুন খাবার সেই সঠিক উপায়টি কি এবং প্রতিদিন কতটা খেতে হবে, চলুন এখন আমি সেটিও আপনাদের বলে দিই। রসুন প্রতিদিন খেলে শরীরের কোনো ধরনের সমস্যা হয় না, কিন্তু প্রতিদিন মাত্র দুই কোয়া রসুনই খেতে হবে, এর বেশি নয়। কিছু মানুষ বেশি উপকারের আশায় বেশি রসুন খেয়ে ফেলেন, কিন্তু এতে উপকারের বদলে ক্ষতিও হতে পারে। তাই প্রতিদিন মাত্র দুই কোয়া রসুনই খাওয়া উচিত এবং যথেষ্ট। কিছু লোকের রসুনের স্বাদ ভালো লাগে না, আবার কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় রসুন খেলে গলায় জ্বালা পড়া বা অস্বস্তি হতে শুরু করে। তাই আপনাদের বেশি কিছু করতে হবে না, শুধু দুই কোয়া রসুন নিয়ে ভালোভাবে বেটে নিতে হবে। শিলপাটায়, মিক্সারে বা যেটা দিয়ে আপনি বাটেন সেটা দিয়ে ভালোভাবে বেটে নিন এবং তারপর সেটি খেয়ে ফেলুন। কিন্তু খাবার আগে দশ মিনিট সেটিকে এভাবেই রেখে দিতে হবে। এখন আমি এটা কেন বলছি, দেখুন আমি আগেই বলেছিলাম রসুনে অ্যালিসিন নামের একটি যৌগ থাকে এবং এই অ্যালিসিন শরীরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু অ্যালিসিন কখন রসুনের সরাসরি অ্যাক্টিভেট হয় না, এটিকে অ্যাক্টিভ হতে বাতাসের প্রয়োজন পড়ে। তাই রসুন বাটার পর অন্তত দশ মিনিট রেখে দিন এবং তারপর স্বাভাবিক পানি দিয়ে খেয়ে ফেলুন, যাতে শরীর রসুনের একশো পার্সেন্ট উপকারিতা পায়। রসুন খাওয়ার সঠিক সময় হলো সকালে খালি পেটে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে দুই কোয়া রসুন বেটে দশ মিনিট রেখে সাধারণ পানি দিয়ে খেয়ে ফেলুন। তারপর দেখুন কিভাবে এর উপকার আপনাকে ফিট ও হেলদি রাখে। এখন এটি ছিল রসুনের উপকারের কথা। এবার বলি এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। অবশ্যই আছে। যেমন যাদের ব্লিডিং ডিসঅর্ডার আছে বা যারা রক্ত পাতলা করার ওষুধ খান তাদের রসুন থেকে দূরে থাকা উচিত। এটি আপনার জন্য মোটেও ঠিক নয়। আর যদি আপনি কোনো অসুখের জন্য আগে থেকে ওষুধ খান বা চিকিৎসা নিচ্ছেন তাহলে রসুন খাওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন, যাতে তিনি আপনার শরীর ও অসুখ অনুযায়ী সঠিকভাবে সাজেস্ট করতে পারেন। যদিও অনেক সময় এক্ষেত্রে রসুন সমস্যা করে না, কিন্তু নিয়মিত খেলে সমস্যা হতেও পারে। তাই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। এর বাইরে রসুনের আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি একটি নিরাপদ ও কার্যকর প্রতিকার। তাই আপনার খাদ্য তালিকায় রসুন অবশ্যই যুক্ত করুন এবং আজ থেকে যুক্ত করুন। বন্ধুরা, আজকে এতটুকুই। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটির পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।